আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই আমাদের নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, trauma medical assistant training school. আজকে আমাদের সাথে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ট্রমা ম্যাটস প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। আমরা চলে যাব সরাসরি তার কাছে।
নমস্কার, আমার নাম মন্টি রানী দাস। আমি ট্রমা ম্যাটসের 24-25 সেশনে একজন শিক্ষার্থী।
ম্যাটসে ভর্তির জন্য আপনাকে কি অনুপ্রাণিত করেছে?
আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল স্বাস্থ্যসেবায় নিজেকে নিয়োজিত রাখবো। ম্যাটস কোর্স আমাকে একজন দক্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে মানুষের সেবা করার সুযোগ করে দিবে।
এই কোর্সের কোন বিষয়গুলো আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়?
প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, কারণ এগুলো হাতে কলমে শেখার মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়।
একজন ম্যাটসের ভবিষ্যৎ ক্যারিয়ার কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
বর্তমানে স্বাস্থ্যক্ষেত্রে দক্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্টের প্রচুর চাহিদা রয়েছে। হাসপাতাল, ক্লিনিক, এমনকি বিদেশেও কাজের সুযোগ সুবিধা রয়েছে।
আপনি কি মনে করেন এই কোর্স আপনার কর্মজীবনে আপনাকে সাহায্য করবে?
এই কোর্স আমাকে একজন দক্ষ পেশাজীবী হতে সাহায্য করবে এবং রোগীদের সেবায় নিজেকে নিয়োজিত করার জন্য প্রস্তুত করে তুলবে।
আপনি কি আপনার অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই। আমি আমার বাবা মার প্রতি খুবই কৃতজ্ঞ যে তারা আমাকে ম্যাথস পড়ার জন্য সুযোগ করে দিয়েছেন।
আজ আমরা ম্যাথস কোর্স ওর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেছি। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সটি স্বাস্থ্যসেবায় একটি গুরুত্বপূর্ণ অংশ। নতুন যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স করতে ইচ্ছুক তাদের জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন এই পর্ব আজকের মতো শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।